Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, এক ভাই প্রশ্ন করেছেন সফররত অবস্থায় সুন্নত নামাজ পড়তে হবে কিনা। মনে রাখতে হবে, সফর অবস্থায় আপনার জন্য ফরজ সালাত তো চারের জায়গায় দুই পড়া আপনার জন্য কি করা হয়েছে, বৈধকরণ করা হয়েছে, এবং কসর পড়াটাই উত্তম, যদি কোনো কোনো মাযহাবে এটাকে অজীব বলেছে পূর্ণ পড়ার চাইতে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা হলো যে সুন্নত পড়বেন না, তো বললেন যে ফরজটাই তো আমি অর্ধেক পড়লাম, যদি পড়তে হতো সুন্নত তাহলে তো ফরজটা ফুল পড়তাম। তো এই জন্য বন্ধুরা, সফর অবস্থায় সুন্নত পড়তে হবে না, সুন্নত না পড়াটাই সুন্নত। তবে নফল সালাত যেগুলো সেগুলো পড়তে পারবেন, তাহিয়াতুল উজু, তাহিয়াতুল মসজিদ, তাহাজ্জুদের সালাত, এগুলি নফল সালাত পড়বেন। তবে ফজরের সুন্নত এবং বেতরের সালাত আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর অবস্থায় পড়েছেন। তবে কেউ না পড়লে গুনাহগার বলা যাবে না, উত্তম। কারণ সুন্নত নামাজ পড়লে নেকি আছে, ছাড়লে পাপ নেই। সুন্নতে মুআক্কাদা ছাড়লেও পাপ নেই, তবে বড় ধরনের নেকি থেকে বঞ্চিত হলো। যদিও কোনো কোনো মাযহাবে ছাড়লে পাপ হবে সুন্নতে মুআক্কাদা বা বেতরের সালাতকে যারা অজীব মনে করছেন। তাহলে সফর অবস্থাতে আপনি যখন কসর করছেন, আপনি ফরজটাকে চার রাকাত বিশিষ্ট সালাত দুই দুই যেরকম জোহর আসর এশা পড়ছেন, সেক্ষেত্রে আর সুন্নত পড়া লাগবে না। আগের এবং পরে যেগুলো সুন্নত আর সব ধরনের সুন্নত পড়বেন না, এটাই হলো সুন্নত। তবে নফল আপনি পড়তে পারবেন, এটাই হলো শরীয়তসম্মত বিষয়। অনেকেই দেখা যায় কসর করতেছেন আবার সব সুন্নতগুলো পড়তেছেন না জানার কারণে, এমনটা সুন্নত বিরোধী কাজ করা উচিত হবে না। আল্লাহ আমাদেরকে। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে যে কসর না করে যদি কেউ ফুল পড়ে, চার রাকাতের সালাতগুলি মুসাফির একাকী বা যিনি ইমাম তিনি মুসাফির, সেক্ষেত্রেও যদি চার পড়ে নেয় দুইয়ের জায়গায় জায়েজ রয়েছে, তবে উত্তম না, উত্তম না। আর যারা বলছে ওয়াজিব, তো সালাতই হবে না, আবার তাকে পড়তে হবে। আর যদি মুকিম ইমামের পিছনে সালাত আদা করে, তখন তো তাকে ফুল ইমামকে অনুসরণ করতে হবে, চার রাকাতেই পড়তে হবে। ইভেন কি যদি শেষ রাকাত এসে পায় বা পরের দুই রাকাত এসে পেয়ে যায়, সেক্ষেত্রেও তাকে ফুল চার রাকাত পড়তে হবে। এটাই হলো সঠিক নিয়ম এবং এটাই সঠিক মত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।